আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে আছেন পেজটা একটু ফলো করবেন, পুরনো যারা ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথে থাকুন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন যারা আছেন। আর বিশেষ করে পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেখানটায় আছি আমি এর বাচ্চা লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজার এবং চৌয়ারা বাজারের পাশে দিয়ে যে পোস্ট ভূমি অফিস যে রোডটা আছে, আমরা মূলত ওই রোডটা দিয়ে ভিতরে আসছি। সামান্য ভিতরে এসে দেখতেই পাচ্ছেন আসলে ঘনবসতি। তো এখানে কিন্তু মোটামুটি বড় ভাড়াও চলে। এরিয়াটা আগে দেখিয়ে দিই একটু। গ্যাস আছে, অনুমতি যদি দেয় আবার গ্যাসও আনতে পারবেন। এই যে আমি গ্যাসের পাইপ লাইন দেখাচ্ছি, এই যে গ্যাস লাইন, পরবর্তীতে চাইলে গ্যাসও আনতে পারবেন। রাস্তা সুন্দর আছে দেখেন, রাস্তা না হলেও 16 ফিট 17 ফিট রাস্তা হবে, পাকা রাস্তা। এবং আসলে একটু যেটা ভাঙাচোরা দেখতে পাচ্ছেন, ড্রেন করার কারণে একটু ভেঙে চড়ে গেছে, তো রিপেয়ারিং করলে ঠিক হয়ে যাবে। রাস্তা কিন্তু সুন্দর ক্লিয়ার আছে, ট্রাক ঢোকার রাস্তা। তো এখান থেকেই মূলত, এটা কি 8 শতক?
আবার একটা 8 শতক।
এটা কি 8 শতক? 8 শতকের একটা প্লট আছে।
আর হিসাবে একটা 2 ঘন্টা বাড়ি আছে।
এখন আসলেই এখনই বাড়ি করতে পারবেন। এই যে বাউন্ডারি করার জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি মুখপাতটা আগে দেখিয়ে দিই স্লোলি।
আছে মনে করেন সামনে আছে 8 ফিট, 8 ফিট যেটা এটা দিচ্ছি, ইয়ে করছে, হ্যাঁ রাস্তা টাস্তা করছে, কিন্তু এটা কমপ্লিট।
রাস্তার পাশে এরকম যারা চাচ্ছেন রাস্তার পাশে আর চৌয়ারা বাজার পাশে, মৌজা হলো উলুরচর মৌজা।
মালিকের প্রাইস দিচ্ছে 50 সার্ভের 4 ঘন্টা, কিন্তু ওটা তো বাউন্ডারি করা
মুখপাত মোটামুটি 45 ফিটের মতো হবে।
এটা হচ্ছে একটা মেইন কপার উপজেলা বাজার থেকে একটু মনে করেন 100 গজ
রাশেদ ভাই 45 ফিট হবে না? 45 ফিট হবে। তবে সব পুরোটা বাউন্ডারি করাই আছে।
উপজেলা যে রোডটা গেছে না রিসাবন
এটা কি ক্রয় সূত্রে না ওয়ারিশ?
হয় সূত্র
ক্রয় সূত্রে মালিক আছে। তো ক্রয় সূত্রে মালিক হলে দর্শক মোটামুটি একটু ঝামেলা মুক্ত, ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নেই।
এটা তো দাম বেশি, 50 লক্ষ টাকা ঘন্টা, আর ভিতরে গেলে 25 লক্ষ টাকা।
তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। এ পর্যায়ে আবার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 15 লক্ষ, 4 ঘন্টা আছে, প্যাকেজ নিলে 60 লক্ষ। উলুরচর, হ্যাঁ উলুরচর মৌজা।
তো দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর যদি কেউ আগ্রহী হন তাহলে কথা বলবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র সন্ধ্যার থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।